হিন্দু ইসকন কর্তৃক একজন আমাদের আইনজীবী মারা গেছে, সে আমাদের মুসলমান ভাই, নিরপরাধ, সে যুদ্ধ করতে গিয়ে মারা যায়নি, সম্মুখ পানে আক্রমণ করতে গিয়ে মারা যায়নি, তাকে তার জায়গায় গিয়ে কোপায় মেরে ফেলেছে। এটা যখন পোস্ট করা হলো তখন আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুর রহিম বলছে কেবলে শুরু হয়েছে, একটু অপেক্ষা করো, তোমাদের ব্যবস্থা হবে। তার মানে কি? তার মানে আব্দুল্লাহ, আব্দুর রহিম, আব্দুর রহমানের কাছে এই ভাইয়ের রক্তের থেকে ইসকনের প্রতিশোধটা তাদের কাছে বেশি প্রিয়। তার মানে কি, সে কি মুসলমান আছে? ইসকনের এই হত্যাকে যারা সমর্থন করে তাদের ঈমান আছে? আমার তো উচিত এই ধরনের বেঈমান যারা মসজিদে আসে এদেরকে কালিমা পড়া ছাড়া মসজিদে ঢুকতে না দেওয়া। তুমি একজন মুসলমান ভাইয়ের রক্ত প্রবাহিত হয়েছে, তাকে নিরপরাধ একজন ব্যক্তিকে হত্যা করা হয়েছে, এমন না ও মিছিল করেছে, এও মিছিল করেছে, সামনাসামনি মারামারি হয়েছে, একজন আরেকজনকে মেরেছে, এমনটাও না। অথচ এটাকে যখন পোস্ট করা হচ্ছে তখন মুসলমানের সন্তানরা বলছে কেবলে শুরু হয়েছে, অপেক্ষা করো, তোমাদের ব্যবস্থা হচ্ছে, বিভিন্ন ধরনের পোস্ট। তার মানে কি? তার মানে ওর কাছে আমার ভাইয়ের রক্তের থেকে, ওর কাছে একজন মুসলমান ভাইয়ের রক্তের থেকে তার দল আর তার ক্ষমতা অনেক বড়। আল্লাহ তাআলা বলছেন ওয়াওয়াসাইনাল ইনসান বিওয়ালিদাইহি, আমি দুনিয়ার মানুষদেরকে ওসিয়াত করছি সে তার পিতামাতার সাথে যেন ভালো ব্যবহার করে। কেন? হামালাতহু উম্মুহু, তার মা তাকে গর্ভধারণ করেছে। সুতরাং আপনাদের যাদের সন্তান হয়েছে নেয়ামতের শুকরিয়া আদায় করবেন, যাদের সন্তান হয়নি এদের সন্তানের ব্যাপারে নেয়ামতের শুকরিয়া আদায় করবেন। আল্লাহ তাআলার বিধান মতো আপনার সন্তানকে বড় করবেন। আপনার এই সন্তান ইনশাআল্লাহুল আজিজ আপনার দুনিয়া এবং আখিরাতে আপনার কল্যাণের জন্য কাজ আসবে ইনশাআল্লাহ। আর আপনি যদি এই নিয়ামতের শুকরিয়া আদায় না করেন, এই মা যখন সন্তান পেটে ধরে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এত কষ্ট, এত যন্ত্রণা, এই মা যখন, এই সন্তান যখন মায়ের পেটে থাকে, মা যখন হামালাতহু, যখন এই সন্তানকে ধারণ করে, মা খেতে বসেছে, সন্তানের পা থাকে উপরের দিকে, মাথা থাকে নিচের দিকে, সন্তান মা খেতে বসেছে, সন্তান পা দিয়ে লাথি মেরেছে, মায়ের কলিজার উপরে আঘাত লেগেছে, মা তাড়াতাড়ি খাওয়ার প্লেট রেখে তাড়াতাড়ি একেবারে বেহুশের মতো হয়ে পড়ে গেছে।
লোক লজ্জায় কিছু বলতেও পারে না, সইতেও পারে না, এমন একটা অবস্থা। আল্লাহ রসুল বলছেন, এই যে মা খেতে পারল না, এই মা দিনের বেলায় রোজা রাখলে যে পরিমাণ সোয়াব হতো, আল্লাহ তাআলা ওই মায়ের আমল নামায় এই পরিমাণ সোয়াব লিখে দেবে। আল্লাহ তাআলা যেখানেই তার ইবাদতের কথা বলেছেন, এই জায়গায় পিতামাতার প্রতি ইহসান করার কথা বলেছে, পিতামাতার প্রতি দয়া করার কথা বলেছে। যেহেতু আপনি আপনার নেয়ামতের শুকরিয়া আদায় করেননি, এ কারণে সন্তানরাও আপনার নেয়ামতের শুকরিয়া আদায় করে না। লুকমান হাকিম যখন সন্তানকে তার পিতার সাথে পরিচয় করা, রবের সাথে পরিচয় করায় দিয়েছে, রব তখন পিতামাতার সাথে তার সন্তানের পরিচয় করায় দিয়েছে। সন্তানদেরকে বলছে, ও দুনিয়ার মানুষেরা শোনো, বিওয়ালিদাইহি ইহসানা, তোমার পিতামাতার প্রতি ইহসান করো, তোমার পিতামাতার প্রতি সদয় হও, তোমার পিতামাতার প্রতি উদার হও, তোমার পিতামাতার দায়িত্ব তুমি কাঁধে নাও, তোমার পিতামাতার খেদমত করো। কেন? হামালাতুহু উম্মুহু, সে তাকে তোমাকে পেটে ধারণ করেছে। পেটে ধারণ কিভাবে করেছে? ওয়াহনান আলা ওয়াহনিন, ওয়াহনান কষ্টের উপরে কষ্ট। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ বলছেন, সন্তানকে পরিচয় করায় দিচ্ছেন যে তোমার পিতামাতার কেন ইহসান করবা? ওয়াহনান আলা ওয়াহনিন, কষ্টের উপর কষ্ট করেছে, কষ্টের উপর কষ্ট করেছে। অফিসালুহু ফি আমাইন, এই সন্তান দশ মাস পর্যন্ত গর্ভে ধারণ করে, সুম্মা নুখরিজুকুম তিফলা, আমি ছোট্ট তিফিল আকারে বাচ্চা, তিফলুন শব্দের অর্থ হলো বাচ্চা, ছোট্ট একটা রাস্তা দিয়ে বাচ্চার আকারে আমি পৃথিবীতে নিয়ে এসেছি। সুবহানাল্লাহ। তার আগে আল্লাহ তাআলা বলছেন ফি করারিম মাকিন, একটা সুরক্ষিত জায়গার ভিতরে আমি তোমাকে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ, সুরক্ষিত জায়গার উপর। পৃথিবীতে আসলে বাচ্চারা মায়ের পেটের মধ্যে থাকে কিসে? পানির উপরে ভাসে। কিসের উপরে? দেখেন না ডাক্তাররা সাত মাসে আট মাসেও যদি যায়, গেলে বলে আপনার পেটে পানি কমে গেছে, তাড়াতাড়ি সিজার করেন, পানি কমে গেছে।
পানি। আল্লাহ তাআলা বলছেন ফি করারিম মাকি, আমি তাকে একটা সুরক্ষিত জায়গার ভিতরে রেখেছি। তারপরে কি করেছি? সুম্মা নুখরিজুকুম তিফলা, আমি বাচ্চার আকারে পৃথিবীতে নিয়ে এসেছি। এরপরে তার খাওয়ার ব্যবস্থা করেছি। সে দুনিয়ায় এসে কি খাবে? দুনিয়ার খাদ্যের সাথে, দুনিয়ার আবহাওয়ার সাথে, দুনিয়ার অবস্থানের সাথে সে তো পরিচিত না, সে তো মেহমা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কখনো কোনো মেয়ে সন্তান কারো ঘরে আসে, তাহলে একজন ফেরেশতা এসে বলে যে একটা দুর্বল শরীর থেকে আরেকটা দুর্বল শরীর বের হয়েছে, এই ঘরের জন্য আনন্দ এবং এই ঘরটা আল্লাহ তাআলা বরকতে পরিপূর্ণ করে দেখ। সুবহানাল্লাহ। মেয়েদের প্রতি আলাদাভাবে পিতামাতাকে বলা বলা হয়েছে যে মেয়েদের দেখভালের ক্ষেত্রে আলাদা টেক কেয়ার করার জন্য, পুরুষের থেকেও বেশি। সুবহানাল্লাহ, পুরুষের থেকেও বেশি। মিশর একজন বড় বিখ্যাত ডক্টর ছিলেন, ওনার নামটা আমার মনে আসছে না। ওনাকে একজন অমুসলিম নাস্তিক বলছে, তোমার কোরআনে তো সব আছে, একটা পাত্রের ভিতরে, দুইটা পাত্রের ভিতরে একটা ছেলের দুধ, ছেলের মায়ের দুধ আর একটা মেয়ের মায়ের দুধ, দুটো পাত্রে এনে ওই ডক্টরের সামনে রেখে বলছে, তোমার কোরআনে তো সব আছে, আচ্ছা তুমি বলো তো এটা, এই দুটো দুধ কোনটা কার, কোনটা ছেলের দুধ আর কোনটা মেয়ের দুধ, তুমি এটা একটু বাছাই করে দাও। তখন ডাক্তার বললেন, এটাকে ল্যাবে নিয়ে যাও, দুটো দুধকে ল্যাবে নিয়ে যাও। যেই দুধটার প্রোটিন ডবল, যেই দুধটার গাঢ়ত্ব ডবল, যেই দুধটার ফিটনেস ডবল, সেই দুধটা হলো ছেলের মায়ের দুধ। সুবহানাল্লাহ। আর যেই দুধটা ওর থেকে অর্ধেক পরিমাণ প্রোটিন হালকা, সেই দুধটা হলো মেয়ের মায়ের দুধ। কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ছেলের থেকে মেয়ে, পিতার সম্পত্তিতে ছেলে যা পাবে মেয়ে তার অর্ধেক পাবে। ওয়ারিশ বন্টন করেছেন আল্লাহ। সুতরাং ওয়ারিশত্ব শুধু সম্পদের ক্ষেত্রেই নয়, সব ক্ষেত্রে আল্লাহ তাআলা এই ওয়ারিশত্ব নির্ধারণ করে দিয়েছেন। সোয়া এজন্য একজন সাহাবী যখন বাজারে যাচ্ছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কোথায় যাও? বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি বাজারে যাচ্ছি। কেন যাচ্ছ? ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলের জন্য আমি একটা জামা কিনতে যাচ্ছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার কি শুধু ছেলে আছে? বলল, না ইয়া রাসূলুল্লাহ, আমার একটা মেয়েও আছে। আল্লাহ রসুল বললেন, আগে মেয়ের জন্য কিনবা, তারপরে ছেলের জন্য কিনবা। সুবহানাল্লাহ।
মেয়ে হওয়ার কারণে, একাধিক মেয়ে হওয়ার কারণে অনেক পুরুষ আছে তার স্ত্রীকে তালাক পর্যন্ত দিয়ে দেয়, এমন ঘটনা আমরা শুনি। এই কাজ যদি কোনো পিতা করে, সেই পিতা আল্লাহই ভালো জানে আল্লাহ তাকে জান্নাত দেবে না জাহান্নামে দেবে। হারাম। ছেলে এবং মেয়ে হওয়ার ক্ষেত্রে যদি কেউ কোনো পিতা যদি বিশ্বাস করে যে এটা আমার স্ত্রীর দোষ, সে আল্লাহর সাথে শিরিক করেছে। কি করেছে? শিরিক করেছে। আল্লাহ তাআলা বলছেন যে আমি কাউকে চাইলে ছেলে দেই, কাউকে চাইলে মেয়ে দেই, কাউকে চাইলে ছেলেও দেই মেয়েও দেই, আর আমি যদি চাই কাউকে ছেলেও দেই না মেয়েও দেই না। সুবহানাল্লাহ। সব আমার ব্যাপার, এখানে কোনো মানুষের কোনো হাত নেই। আল্লাহ তাআলা বলছেন।